Super power battery regeneration machine, super power battery regeneration machine.
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বেটা, আসলাম তোমার কাছে একটা কামে।
কি কাম আঙ্কেল, বসেন।
ব্যাপার হলে কি বাপুরে, তুমি বলে কি মেশিন আনিছো ব্যাটারি, এসে ব্যাটারি বলে আবার নতুন হয়ে যায়।
জি জি জি, এটা একটা প্রযুক্তি। এই মেশিনের দ্বারা কিছু কেমিক্যাল দিয়ে পুরাতন ব্যাটারিগুলো সেম নতুনের মতো ব্যাকআপটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এটা বললে তো বোঝালে বুঝবেন না আঙ্কেল, এটা জায়গায় যায় দেখতে হবে। আমি যেখানে কাজটা করতেছি এটা সাধারণত একটা অফিস, এটা অফিসের জন্য এই দোকানটা নেয়া। এখানে কাজ আসতেছে, কাজ চলে যাচ্ছে জায়গা মতো, ওইখানে সর্বকিছু হচ্ছে।
আরে বাপুরে, কয়দিন আগে জানলি পরে তো আগেই আসতাম তোমার কাছে। আমি অনেক পুরিন ব্যাটারি বেশি দিলাম। হ্যাঁ, তাহলে পরে তো তোমার এই কারখানা যাই দেহা লাগে। তে বাপুরে, এই যে তোমার এই কোম্পানির নাম কি?
হ্যাঁ চলেন যাই, সমস্যা নাই। এই কোম্পানির নাম আঙ্কেল একটু ওঠেন ভালো করে বোঝাই। আমার এই দোকানের নাম, প্রতিষ্ঠানের নাম মামা ভাগ্নে রিলাইফ ব্যাটারি হাউস।
আচ্ছা
এখানে ধরেন আমি কাজ করতেছি টেসলা মেশিনটা দিয়ে, আমেরিকান।
আচ্ছা,
আর আমি যেটা ডিলার নিছি চায়না প্রকল্প, এটার নাম হচ্ছে আপনার সুপার পাওয়ার। এই মেশিনটা এতই আপডেট যে আঙ্কেল, এই টেসলার চেয়ে অনেক দূর আগায় গেছে। মানে কাজটা খুব সুন্দর হয় এবং শর্ট টাইমে হয়, আর দামটা খুব সাশ্রয়। কাজ করে অনেক মজা আছে এই মেশিনটা দিয়ে।
ও মানে খুব তাড়াতাড়ি হয় কামটা।
হ্যাঁ খুব তাড়াতাড়ি হবে এবং আপনার রেজাল্টটাও খুব ভালো হয়, আর দামেও খুব সাশ্রয়। মানে রিজেনারেশন যে মেশিনটা, ধরেন এই সেলের মধ্যে যে সালফেকশনগুলো থাকে, ওইটাকে ধরেন এই মেশিনটা সেকেন্ডে 5 থেকে 6 বার ভাইব্রেশন দেয়। ভাইব্রেশন এত ক্ষমতা এতই বেশি যে খুব তাড়াতাড়ি সালফারগুলো সরে যায়, মনে করেন অ্যাসিডে পরিণত করে। কিছু কেমিক্যাল আছে এই কোম্পানির দেওয়া, তাতে করে এত সুন্দরই কাজ হয়, খুব আপডেটভাবে এই মেশিনটা কাজ করে, রেজাল্টটা খুব ভালো। আপনাকে বিস্তারিত জানাতে গেলে আমার গোডাউনে যাইতে হবে, যেখানে আমি কাজগুলো করি। তাহলে চলেন আঙ্কেল কারখানায় যাই, সব কিছু দেখাই আপনার।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
আচ্ছা চলেন যাই, ভাগ্নে চলো বাড়াও।
ও তাহলে বাপুরে এই জায়গা তোমার কাম হচ্ছে না?
হ্যাঁ এগুলোই আমার কাজ করে কমপ্লিট করছি, এখন এগুলো ডেলিভারি যাবে গাড়িগুলো।
বাপুরে, এই এনে কি কামে আইছো তোমরা?
আমরা তো ব্যাটারির কাজ করাতে আসছি।
ও আচ্ছা আচ্ছা, এই কাজ ভালো হচ্ছে না?
হ্যাঁ ইনশাল্লাহ কাজ ভালো হচ্ছে। আমার বাড়ির পাশে করেছে, ওইখান থেকে শুনে সারি আমরা এখানে নিয়ে আসছি।
তার ব্যাটারি চলতেছে, ভালো ভালো চলতেছে তো?
ওর গাড়ি খুব ভালো চলতেছে।
দেখো দেখি, এই খবর আমি জানি নি। হ্যাঁ, তো বাবুরে, তা কয়দিন লাগলে তোমার কাম করতে?
এই সময় তো আসলে একদিনই লাগে, কিন্তু কাজের চাপ প্রচুর, যার কারণে আমরা 2 দিন গাড়ি এখানে সবাই রেখে গেছি। আমাদের এই 6-7টা গাড়ি কমপ্লিট হয়ে গেছে, আমরা নিয়ে যাইতে আসছি।
2 দিনের মধ্যে হয়ে গেল। কি কও, আশ্চর্য মেশিন আনাছে তো মামা ভাগ্নে। আচ্ছা কও তো দেখি, এই খবর আমি জানি না। আমার এক গাদি ব্যাটারি আমি বেচে দিলাম ভাঙড়ি ধরে।
তাহলে আঙ্কেল চলেন, এই পাশেই আমার রুমে সব কাজ হচ্ছে, একবারে চাক্ষুষ দেখেন, মেশিন টেশিন সহকারে আছে।
এই পাশের রুমে?
হ্যাঁ পাশে, এখানে তো আমরা কাজ করার গাড়িগুলো রেখে দিই। আসেন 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 আঙ্কেল,
ও আচ্ছা, চলো চলো চলো। আরে বাপুরে, এইরকম কাম হচ্ছে আমি জানি না। হ্যাঁ?
দেখেন এই যে কাজগুলো চলতেছে, ওইগুলো রানিং রিজেনারেশন মেশিনে চলতেছে, আর এইগুলো আপনার পর্যায়ক্রমে চলে যাবে, এগুলো প্রস্তুত করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিস্তারিত সব দেখাচ্ছি আপনাকে।
বাবা, এ তো এলাই কারবার রে বাপুরে।
হ্যাঁ, এগুলো কাজ চলতেছে অলরেডি। আমার এই মেশিনের কাজটা হচ্ছে পুরাতন ব্যাটারিকে রিজেনারেশন করে নতুনের মতো তৈরি করা।
আচ্ছা
আর আরও একটা জিনিস হচ্ছে, আমি একটা মেশিন ডেলিভারি দিচ্ছি, মানে বিক্রি করতেছি, ওইটা হচ্ছে সুপার পাওয়ার। এটা খুব আপডেট তৈরি হয়েছে, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট।
আচ্ছা।
তো যাই হোক, এই মেশিনটা আরও আপডেট, এটার কার্যক্ষমতা অনেক বেশি, রিজেনারেশন ক্ষমতাটা অনেক বেশি। এই মেশিনটায় আপনার সেকেন্ডে 5 বার ভাইব্রেশন দেয়।
ও
ভিতরের যে প্লেট আছে ব্যাটারির মধ্যে, ওই প্লেটের মধ্যে যতগুলো সালফেকশন থাকে, এই ভাইব্রেশনের দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি ঝরে যায় এবং কাজটা খুব দ্রুত হয়। আর কিছু কেমিক্যাল আছে, এই কেমিক্যালের মাধ্যমে মনে করেন যে ব্যাটারি বুস্টার যাকে বলে, এইটা দিয়ে প্রস্তুত করা হয় ব্যাটারি। প্রস্তুত করার পরে আপনার মনে করেন যে মেশিনারি রিজেনারেশন চলে যায়। 12 থেকে 14 ঘন্টার মধ্যে মনে করেন সম্পূর্ণ মেশিনটা, ব্যাটারিটা কমপ্লিট হয়ে বাড়ায় আসে। আর এই মেশিনটাও আমি বিক্রি করতেছি খুব সাশ্রয় মূল্যে এবং খুব আপডেট। এটাতে কাজ খুব ভালো হয়, টেসলা মেশিন আছে, খুব সুন্দর কাজ হয়। আমি বর্তমানে যে মেশিনটা দিয়ে কাজ করতেছি এর চেয়ে উন্নত, আপডেট।
আচ্ছা। ও
এটাও খারাপ না, ওটাও খারাপ না, কিন্তু আসলে কাজটাই হচ্ছে মেন। কাজটা যদি করতে পারেন ফলাফলটা, রেজাল্টটা খুব ভালো হবে। বাংলাদেশে অনেকেই বিক্রি করতেছে মেশিনগুলো, কিন্তু কাজ করতে পারতেছে না কেউ। এটা আমার নলেজে আছে, কেউই পারতেছে না। আর আমি যেগুলো মেশিন বেচতেছি তাদেরকে হাতে ধরায় কাজ শিখাই আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি এবং তার ফলাফলও খুব ভালো। এ যাবৎ আমি 14টা সেল দিছি সারা বাংলাদেশে।
ও
পর্যায়ক্রমে আমি সারা বাংলাদেশ বুক করার চিন্তা ভাবনাতে আছি এবং এটা আমি পারবো ইনশাল্লাহ, আপনাদের যদি দোয়া থাকে, কারণ আমার রেজাল্টটা ভালো।
আচ্ছা।
যেখানে কাজ করতেছি মোটামুটি 5 মাস আমি কাজ করতেছি এখানে, প্রত্যেকটা গাড়ি খুব ব্যাকআপ ভালো দিচ্ছে এবং আমি কাজের সীমা পরিসীমাতে দেখালাম আঙ্কেল, আমার কাজের সিরিয়াল লাগে থাকে, আমি নিজেই পেরেশান কাজ করতে করতে।
হুম
তা আশা করি যারা আমার মেশিনটা কিনবে তারও রেজাল্টটা এরকমই হওয়া লাগবে। এবং বাংলাদেশের সম্পূর্ণ ভালো সেবা, সারা বাংলাদেশে সর্বোচ্চ সেবা দেবো আমি রিপন, এটা আপনাদের বলতে পারি। এবং কাজটা হবে একের কাজ এই মেশিনটার মাধ্যমে, সুপার পাওয়ার। বেকারত্ব থাকা লাগবে না আঙ্কেল। বিভিন্ন লোক বলতেছে যে 5,000, 2,000, 3,000, 2-3 লাখ ধরে এভাবে কাজ করতেছে, কিন্তু আমার কথা হচ্ছে যে 2-3 লাখ না, আপনি যদি কাজ করতে পারেন এর চেয়ে অধিক কাজ করতে পারবেন আপনারা। আর কোনো বেকারত্বের কোনো ইয়ে নেই। একবার আসেন দেখেন, আপনাকে তো সবই দেখালাম। আমি চাচ্ছি বাংলাদেশে সব বেকার চলে আসুক, বেকারত্ব দূর করে দেবো আমি নিজে ইনশাল্লাহ। তারা কাজ করতে পারবে যদি সঠিকভাবে কাজটা তারা জানে। সঠিকভাবে কাজটা জানে না জন্যই আপনারা এইগুলো ডিস্টার্ব হচ্ছে, মার্কেটটাও খারাপ করে ফেলছে। কিছু অসংখ্য মানে অসাধু ব্যবসায়ী আছে, টেবিল চেয়ারে বসে মনে করেন যে সেইভাবে ইয়ে করতেছে, আসলে তারা তো কাজ জানে না। তারা যদি কাজ না জানে তারা কিভাবে পরিচালনা করবে, তারাও কাজ করতে পারতেছে, বুঝছেন?
হুম।
এই হচ্ছে বিষয়। আমি আশা করব যে আপনারা আসেন, দেখেন এবং স্বয়ংসম্পূর্ণ হয়ে মেশিনটা নিয়ে চলে যান, আপনারা কাজ করতে পারবেন।
<laughs> বাবুরে সব বুঝে ফেলাইছি, বুঝছো? শোনো, একদিন তো হতাশার মধ্যে ছিলাম, তোমার সাথে কথাবার্তা কয়ে আমার মনের মধ্যে একটা আশা জাগেছে।
জি আঙ্কেল।
আর তুমি তো আমার নিজের সওয়াল, তোমার প্রতি আমার বিশ্বাস নাই। <laughs> শোনো, সবই তো শুনলাম, সব বুঝলাম, আমার আর কোনো সমস্যা নাই। আমি বিকালবেলা সওয়াল ফল দিয়ে তোমার কাছে ব্যাটারিগুলো পাঠাতে পারি, তুমি ঠিকভাবে করে মরে দিই, বুঝছো?
আচ্ছা আচ্ছা আঙ্কেল, কোনো সমস্যা না, আপনি পাঠিয়ে দিন, নিশ্চিন্তায় থাকেন, সমস্যা নেই।
আচ্ছা তাহলে ঠিক আছে, তোমার ব্যবসা ভালোভাবে চলুক।
হ্যাঁ, দোয়া করেন আঙ্কেল।
আচ্ছা, আমার দিক খেয়াল রাখ।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই আঙ্কেল, অবশ্যই।
হ্যাঁ, আপনার ব্যবহারকৃত পুরাতন ব্যাটারি নিয়ে আর কোনো ভাবনা নয়। ব্যাটারি নিয়ে দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার জন্য আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Mama Bhagne Relife battery house, battery regeneration service centre, মহিষের ডিপো, ঢাকা রোড, দক্ষিণ রাঘবপুর, পাবনা সদর, পাবনা। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার রিপন 01727686805 এবং রুবেল 01732654198। পুরাতন ব্যাটারি নিয়ে আর ভাবনা নয়, আমরা আছি আপনার পাশে। মামা ভাগ্নে রিলাইফ ব্যাটারি হাউস, পাবনা।